সরস্বতী পুজো তো দোরগোড়ায় চলে এসেছে। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর বিশেষ মাহাত্ম্য আছে। পুরাণে মনে করা হয় মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে আবির্ভূত হয়েছিলেন মা সরস্বতী। তিনি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবী। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে মা সরস্বতীর পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিই। দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো পড়েছে ইংরেজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল, বাংলার পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল বুধবার। বন্ধুরা, পঞ্চমী তিথি শুরু হবে ইংরেজির তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল, বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো তিরিশ সাল মঙ্গলবার রাত্রির আটটা বেজে তেরো মিনিট থেকে বসন্ত পঞ্চমী তিথি শেষ হবে ইংরেজির চোদ্দোই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন বুধবার সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিন আপনারা যদি পারেন নিরামিষ আহার করবেন। আরেকটি কথা বন্ধুরা, আপনারা এই দিন ভুলেও আপনার বাড়ির পাঠ্যপুস্তক কাউকেই দেবেন না। তার কারণ বইকে আমরা মা সরস্বতী হিসাবে মনে করি। এতে মা সরস্বতী অসন্তুষ্ট হন। বাড়ির সন্তান যারা পড়াশোনা করছে তাদের বিদ্যাবুদ্ধি ক্ষীণ হতে থাকবে। এতে ছেলেমেয়েরা পড়াশোনায় অমনোযোগী হতে পারে। আর এই দিন যদি বাড়িতে মা সরস্বতীর পুজো করে থাকেন তাহলে মায়ের চরণে বইপত্র রাখবেন। এছাড়া বাড়িতে যদি কোনো বাদ্যযন্ত্র থাকে, যেমন হারমোনিয়াম, গিটার ইত্যাদি, এগুলো এদিন কাউকে দেবেন না। এতে সংসারেও সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, এই দিন সকাল সকাল উঠে স্নান করে মা সরস্বতী পুজো করবেন। আমার শুভকামনা রইল।